চা রেডি। চা মনে হচ্ছে বেশি দিছে। সারাদিনের প্রশান্তি এক কাপ চা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Jinath Showkat vlog and another new blog. আশা করি ভালো লাগবে। কোরবানি ঈদ চলে গেছে সেই কবে, কিন্তু এখনও আমার কোরবানি ঈদের কলিজা, ফ্যাপসা, তিল্লি, তেল এগুলো বুটের ডাল দিয়ে রান্না করে খাওয়া হয়নি, সময় পাইনি সেজন্য। গতকালকে কিছুই ছিল না, ছিল না বলতে এক জিনিস বারবার খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম বুটের ডাল যখন এনেছি তাহলে কলিজা দিয়ে, তারপরে যে তিল্লি, ফোপড়া, আমরা এইভাবে বলি আর কি, কে কীভাবে বলেন জানি না। তো ভাবলাম রাতের বেলা রান্না করে রাখবো, সকালবেলা আমাদের রুটি গরম ভাত দিয়ে হয়ে যাবে। তো সেগুলোই রান্না করছি। বুটের ডালটা কিন্তু আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই শুরু থেকে একটা ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। বুটের ডালটা আগে থেকেই মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে কলিজা টলিজা এগুলো তেলগুলো ভালো করে ভুনা করে নিয়েছি। তারপর ডালের সাথে মিশিয়ে আর একটু রান্না করে নেব। পানি কিন্তু গরম পানি দিয়েছি, আর গরম পানি দিয়ে মাংস জাতীয় যাই রান্না করবেন না কেন অনেক মজা হয়। আর হচ্ছে কালারটা কেমন হচ্ছে সবাই একটু বলবেন কিন্তু। তো যাই হোক, যে কথা বলছিলাম, প্রতিদিনই তো সকালে ঘুম থেকে উঠে একই কাজ একই কাজ, এইসবের কাজের বাইরে অন্য কোনো কাজই করতে পারতেছি না। একটু কেনাকাটা করার জন্য বাইরে যাব, তাও যেতে পারছি না। শুক্রবার শনিবারও ব্যস্ত থাকতে হচ্ছে। আর গত কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ঘরে অনেক জামা কাপড় জমে আছে, সেগুলোও পরিষ্কার করতে পারছি না। ভিডিওটি কিন্তু গত রাতে করা, মানে আটটার পরে থেকে আমি রান্নাটা শুরু করেছিলাম। রান্না করতে করতে যখন আমার রান্নাটা শেষ, মেয়েদেরকে খেতে দেবো বা আমরা খাবো, ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে দশটা পার হয়ে গেছে। গাইস, আমাদের রাতের খাবার কখনো এত দেরিতে হয় না, মানে রাতটা এতই ছোট, দেখতে দেখতে আটটা নয়টা বেজে যায়। তো যাই হোক, কি আর করা। সাথে আমি একটু আলু ভর্তাও করেছিলাম, রান্না তো হয়েই গেছে। তবে আমি পুরাটা ভাত আলু ভর্তা দিয়েই খেয়েছি। মানে একটু ঝাল ঝালই করেছিলাম, ঝাল ঝাল হলে একটু মুখে লাগে, খেতে ভালো লাগে। আর আমি সচরাচর সবসময় লবণ ঝালটা একটু কম দিই, কিন্তু ভর্তার ব্যাপারে ঝালটা একটু বেশিই দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় ভর্তা দিয়েই ভাত খেয়েছি। এদিকে আমরা খাইতে খাইতে কিন্তু খাওয়া শেষ হয়ে গেল। আপনাদের ভাই এখনও খেতে আসেনি, তাকে ভালো করে ডেকে তুলে খাওয়াতে হয়েছে। সকালবেলা মানে আজকে হচ্ছে জুম্মা মোবারক সবাইকে। সকালবেলা আমিও বাইরে যাব, আপনাদের ভাইয়া অফিসে যাবে, দুজনে একসঙ্গেই নামছিলাম। তো তখন বলছে যে চলো দুজন মিলে একটু চা খেয়ে তারপরে দুজন দুই দিকে চলে যাব। বাসায় একদিন চা না বানালেও কোনো সমস্যা নাই, আমার বাসার নিচেই হচ্ছে সব ধরনের আয়োজন আছে।
তো সেখানে আসলেই কিন্তু পার্সেল হিসেবেও আমরা চা নিতে পারি, আবার যদি ভালো লাগে তাহলে পরিবারের সবাই মিলে এসে কিন্তু সকালে বা সন্ধ্যায় চা খেয়ে যেতে পারি। একটু ভালো লাগে বাইরের পরিবেশ দিয়ে একটু দেখা বা একটু ঘোরাফেরা, বাইরের আলো বাতাস গায়ে লাগানো। তো যাই হোক, দুজন মিলেই তো চা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। সারাদিনের মনে দুজন দুই দিকে চলে যাব, দেখা হবে বিকালবেলা। তো আমাদের দুজনকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। আপনাদের ভাইয়া তো সেই রকম সুন্দর একটা সানগ্লাস পরে আছে। আপনাদের ভাইয়া তো আজকে তিন দিন যাবৎ জ্বরে ভুগতেছে। প্রথমে দুই মেয়ের জ্বর হয়েছিল, তারপরে সে, আমি তো এখন সিরিয়ালে আছি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই জ্বর টরে না পড়ি। তো যাই হোক, মোটামুটি চা খাওয়াটা শেষ। চাটা খেয়ে অনেক ভালো লাগলো। আর আমরা যখনই এসে চা চাইবো ওই দোকানে, ওনারা আমাদের দেখেই সুন্দর করে আমরা কেমন চা পছন্দ করি, লিকার বেশি চিনি কম, সুন্দর করে চা বানিয়ে দেয়। তারপর আমি হচ্ছে অটোতে উঠে এখানে এসে রেল রেল ঘুন্টির এখানে এসে আটকে গেছি, মানে এখন ট্রেন আসার টাইম। তো কি কিছুই আর করার নাই, এখানে তো অপেক্ষা করতেই হবে। ট্রেন চলে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি। সকালের এই যে মুক্ত হাওয়ার বাতাসগুলো খেতে অনেক ভালো লাগতেছে। আর যেহেতু আজকে শুক্রবার, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।